আসসালামু আলাইকুম। আজকে শুটিং করতেছি আফতাবনগরে, একটি ছবি শুটিং করতেছি। ছবিটা শেষ, আজকে হোল নাইট শুটিং করবে। শুটিং করলে মিনিমাম 10টা সিন আছে, তো সকালে বিকালে মিলে ধইরা করতেছে ছবিটা। ছবিটার নাম রবিন কেন অশান্তি, সেই জন্য হোল নাইট হইতে পারে, ক্যামেরা যেহেতু ক্লোজ করবে, একদিন শুটিং বাইরে গেলে তো আরও টাকা বেশি লাগে, সেই জন্য আর কি ক্যামেরাটা আজকে ক্লোজ করার খুব একান্তভাবে চেষ্টা করতেছে মুকুল মিত্রবাদী, পরিচালনা মুকুল মিত্রবাদী। ছবিটা খুব ভালো, গল্পটা অ্যানিমেশন একটা ছবি, গল্পটা খুব ভালো, অসাধারণ একটা গল্প, ভালো লাগছে। আমিও কাজ করতেছি, কাজ করছি। এটা ছবিটা 1 বছর ধরে আমরা শুটিং করতেছি। গত বছর আমের সিজনের ছবিটা আরম্ভ হয়েছিল, এই বছর আমের সিজনের ছবিটা শেষ হইতেছে। গত বছর আম খাইতে খাইতে কি করছি, আর এইবার আম খাইতে খাইতে শেষ করতেছি। কয়েকদিন আগে আবার আনন্দ পার্কে গিয়ে আম আর আম, আম খাইছি। ছবিটা ভালো, হলে গিয়ে ছবিটা আপনারা দেখবেন যখন রিলিজ হইব। এই মনে করেন আজকে শেষ হইলে হয়তো 2 দিন এই একটু 10টা সিন এডিটিং কইরা, এডিটিং শেষ, এডিটিং কইরা ডাবিংয়ে ঢুকে যাবে। ডাবিংয়ে ঢুকে গেলে ছবিটা সেন্সার করবে, সেন্সার জমা দিলে সেন্সার হয়ে গেলে ছবিটা রিলিজের একটা প্রক্রিয়া করবো।
এবার আমার চ্যানেলের নাম কি বুঝাইন?
তা এই চ্যানেলটার নাম হয়েছে হইল গিয়া
Shooting cut to cut.
Shooting
Cut to cut.
Shooting cut to cut. মাঝে মধ্যে এত চ্যানেল হইছে ভাই, খালি চ্যানেলের সাক্ষাৎকার দিতে দিতে হয়রান হয়ে যায়। এই হইল শুটিং কাট টু কাট, বুঝছেন? এক একজনে এক একটা নাম, বিচিত্র নাম। তবে শুটিং এর কথাটা লেখছে শুটিং, আমরা শুটিং এর পরে কাট কাট কাট, তাই না? শুটিং কাট টু কাট চ্যানেলটি আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বাংলা সিনেমা, বাংলা সিনেমা দেশের বাইরে যারা আছেন ইউটিউবে বসে বসে দেখবেন, আর আমাদের জন্য লাইক দিবেন, পুটুর দিয়ে পুটুর দিয়ে লাইক দিবেন। আর দেশে যারা আছেন আমার বন্ধু বান্ধব, তারপর আমার ভক্তবৃন্দ, ভাই বোনেরা সবাই হলে গিয়ে ছবিটা দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমার জন্য।